বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমার ক্যামেরার সামনে যে দুজন মানুষকে দেখতে পাচ্ছেন, আমাদের কাশীনাথপুরের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আদর ভাই এবং রতন। দুজনের আরও একটি আলাদা নাম রয়েছেন, যারা আসলে কাশীনাথপুরকে বিভিন্নভাবে প্রেজেন্টেশন করে যাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে। রতন চারশো বিশ। রতন ভাই কেমন আছেন?
এই তো আল্লাহর রহমত অনেক ভালো আছি ভাই।
আর এ এখানে দেখতে পাচ্ছেন যে আমার রয়েছে ভাই আদর, আদরের নুরজাহান। অসাধারণ আসলে এই দুজন ভালো ব্যক্তি, সাদা মনের মানুষ, যারা সব সময় প্রতিনিয়ত প্রতিনিয়ত কাশীনাথপুরকে বিভিন্নভাবে বিভিন্ন দিক তুলে ধরে প্রেজেন্টেশন করছেন, অর্থাৎ পাবনা জেলাকে প্রেজেন্টেশন করছেন। আর রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরে তাদের আগমন উপলক্ষে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সঙ্গে তাদের যে আগামীর যে সম্ভাবনাময় জীবন সার্থকে সার্থক হোক, আর শুভময় হোক, সফলতায় ভরে যাক, আর সেই প্রার্থনা করছি মহান সৃষ্টিকর্তার কাছে। এ পর্যায়ে আমি এ পর্যায়ে আমি প্রথমেই কিছু কথা বলবো আমাদের কাশীনাথপুরের কৃতি সন্তান, বর্তমান যিনি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে নিজেকে অনেক অনেক উচ্চ মাত্রায় নিয়ে গিয়েছেন, ভাইরাল আদরের আদর আদরের নুরজাহান ভাই, অর্থাৎ আমাদের আদর ভাইকে আমি সংক্ষিপ্তভাবে এই যে যুব সমাজ যে আমরা দেখতে পাচ্ছি যে খুব খুব রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে যুব সমাজের বিভিন্ন indoor game, Free Fire, PUBG, one X bet, Melbet, বিভিন্ন গেমের সাথে জড়িত হয়ে তারা ধ্বংস হয়ে যাচ্ছে।
আমাদের আমাদের কিছু কথা আছে।
আসলে এর থেকে তাদের বের হওয়ার উপায়টা আপনি একটু সংক্ষিপ্তভাবে বলবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আহ, সবাইকে আমার আহ, পক্ষ থেকে শুভেচ্ছা এবং রবি একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা। তো ভাইয়া যেই প্রশ্নটা করছে, আহ, আপনাকে অ- অসংখ্য ধন্যবাদ। আসলে দেখেন, এখানে আমরা কিন্তু প্র্যাকটিস সেশনের সামনে আমরা দাঁড়ায় ভিডিওটা করতেছি। তো ভাইয়া যেটা বললো, গেমটা না খেলে আপনারা এরকম ধরনের ক্রিকেট, ফুটবল বা যাই খেলেন, খেলাধুলার ম- মাধ্যমে থাকেন, আহ, আপনাদের আজে বাজে চিন্তা দূর হবে। এটা বাচ্চাদেরকে আমার একটা উপদেশ। আর দ্বিতীয়ত, আপনারা আহ, যাদের ব্যাকআপ আছে, আহ, যারা কাজ করতেছেন, কাজের পাশাপাশি আপনারা কন্টেন্ট করেন, যারা বোঝেন, কন্টেন্টের মাধ্যমে আপনারা আগায় যেতে পারবেন, তবে ধৈর্য সহকারে কাজ করতে হবে। তো বিশেষ করে যারা ইয়াং উঠতি প- আহ, ছেলেপেলে আছেন, আহ, তারা আপনারা নষ্টের পথে না যেয়ে আপনারা ভালো কিছু করেন, খেলাধুলা বা আপনারা আপনাদের আপনারা যেটা আপনাদের অভিজ্ঞতা, মানে যেটা আপনারা পারেন ওই বিষয়ে আপনারা আগান। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ।
ধন্যবাদ প্রিয় ভাই, আদরের নুরজাহান আদর ভাই।
Thank you, thank you ভাই। আর আপনারা সবাই যে আমার আহ, রবি ভাই যেটা আছে উনার একাডেমি, এখানেও আহ, আপনাদের ছেলে পে- মেয়েকে ভর্তি করতে পারেন।
অত্যন্ত
উনি প্রশিক্ষণ দিয়ে থাকেন, উনি একজন ভালো বা ট্রেনারের পাশাপাশি উনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনারা ওনার মাধ্যমে এখানে আসতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় ভাই, আদর ভাই। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আহ, রতন ভাই, আহ, একাধারে শুধু তিনি কন্টেন্ট ক্রিয়েটর না, অত্যন্ত ভালো ফুটবলার এবং ভালো মনের মানুষ। আহ, কাশীনাথপুরে ইতিমধ্যেই তিনি আহ, রতন চারশো বিশ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে নিজেকে প্রেজেন্টেশন করে ফেলেছেন। মানুষ অনেকেই তাকে এখন রতন চারশো বিশ, ভাইরাল চারশো বিশ হিসাবে আহ, চেনে। যাই হোক রতন ভাই, আমি আহ, এই একই প্রশ্ন আহ, করতে চাই যে বর্তমান যুব সমাজ আহ, বিভিন্নভাবে অর্থাৎ নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংসের পথে যাচ্ছে, তারা মাদক মাদকের মতো ভয়াল সর্বনাশার মধ্যে চলে যাচ্ছে, তারা বিভিন্ন ইনডোর গেমে লিপ্ত হচ্ছে। আসলে এর থেকে আহ, আহ, যুব সমাজকে কিভাবে আপনি দেখছেন যে কিভাবে আসলে তারা মুক্তি পাবে, মুক্তির পথ কি সংক্ষিপ্তভাবে বলেন।
মুক্তি পাওয়া হচ্ছে ধরেন এটা হচ্ছে মনের ব্যাপার। মানে যারা খেলাধুলা করে, খেলাধুলার সাথে জড়িত আছে, তারপরে বিভিন্ন কাজকর্ম করে, মানে তারা পারে হচ্ছে সমাজটাকে ভালো রাখতে। আর যারা গেমে আসক্ত আছে তারা তো পারবে না, যারা হচ্ছে মাদক আসক্ত তারা পারবে না। সেজন্য খেলাধুলা প্রয়োজন। এ রবি ভাই আছে, আমি একটা টিম চালাই ভোরের আলো, আবার এখানে আমাদের আছে শৌখিন ক্লাব। এদের সাথে যদি জড়িত থাকে তাহলে এর থেকে মানে মুক্তি পাওয়া সম্ভব। কারণ খেলাধুলাই পারে হচ্ছে মানুষকে বিনোদন দিতে, ভালো রাখতে এবং কি ভালো একটা আহ, সমাজ তৈরি করতে একমাত্র খেলাধুলাই পারে, আর এর বাইরে আমি কিছু দেখি না।
ধন্যবাদ আহ, প্রিয় ভাইরাল প্রিয় ভাই রতন চারশো বিশ।
আর আমার সামনে একটা ইয়ে আছে যে হচ্ছে মানে আমি মানুষের পাশে দাঁড়াতে চাই, যারা অসহায় লোক আছে, মানে আমি যদি ভালো কিছু করতে পারি আমি অবশ্যই মানুষের পাশে দাঁড়াবো, মানে এটা আমার একটা আশা।
দেখতেই পাচ্ছেন সাদা মনের মানুষ। সেই আশা এবং স্বপ্ন যেন পূরণ হয়, কেননা মানুষের একমাত্র মানুষই পারে তার আশা স্বপ্ন পূরণ করতে।
হুম।
কেননা মহান সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টির সেরা জীব, অর্থাৎ আঠারো হাজার মাকলুকাতের মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ হিসাবে তৈরি করেছেন।
হ্যাঁ,
যাই হোক রতন অর্থাৎ ভাইরাল চারশো বিশ রতন ভাই এবং আদরের নুরজাহান দুটি পাই ভাইকে পেয়ে আমি আসলেও আনন্দিত। শুক্রিয়া জানাই মহান সৃষ্টিকর্তাকে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, আপনাদের সফলতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ রবিউল ইসলাম রবি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকেও ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।